শিক্ষার্থীরা, আমরা এখন সূচকের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। ধরি a belongs to R, m n belongs to N, অর্থাৎ ভিত্তি যে কোনো বাস্তব সংখ্যা এবং সূচক যে কোনো স্বাভাবিক সংখ্যা হলে সূত্র এক লক্ষ্য করো, a to the power m into a to the power n equal to a to the power m plus n, অর্থাৎ সেম বেস যদি গুণ আকারে থাকে তবে তাদের সূচক যোগ হয়ে যায়। সূত্র দুই লক্ষ্য করো, a to the power m by a to the power n equal to a to the power m minus n যখন এম গ্রেটার দেন এন, অর্থাৎ সেম বেস যদি ভাগ আকারে থাকে তাহলে তাদের সূচক বিয়োগ হয়ে যায়, কিন্তু যদি এন গ্রেটার দেন এম হয় তখন একে one by a to the power n minus m আকারে লেখা হয়। এবার নিচের ছকটি লক্ষ্য করো, যেখানে a not equal to zero এবং a to the power m, a to the power n দেওয়া আছে। এম গ্রেটার দেন এন হলে, অর্থাৎ এম এর মান এন থেকে বড় হলে, এখানে আমরা ধরি m equal to five, n equal to three, তাহলে আমরা a to the power m into a to the power n A a to the power five into a to the power three বসিয়ে পাচ্ছি a to the power eight, একে a to the power five plus three three আকারে লেখা যায়। আবার a to the power m by a to the power n এর জায়গায় আমরা a to the power five by a to the power three বসিয়ে পাচ্ছি a to the power two, একে a to the power five minus three আকারে পাওয়া যায়। এভাবে যদি এন এর মান এম থেকে বড় হয়, অর্থাৎ এম ইকুয়াল টু থ্রি এবং এন ইকুয়াল টু ফাইভ ধরে একইভাবে আমরা এ টু the পাওয়ার এইটকে a to the power three plus five লিখতে পারি এবং a to the power three by a to the power ফাইভকে আমরা one by a to the power two অর্থাৎ one by a to the power five minus three লিখতে পারি। অর্থাৎ উপরের বর্ণিত সূত্রানুযায়ী আমরা এখানে বিষয়গুলো লক্ষ্য করলাম। সূত্র তিন, A B to the power n equal to a to the power n into b to the power n. শিক্ষার্থীরা লক্ষ্য করো একটি উদাহরণ, five into two to the power three হলে ফাইভ ইন্টু টুকে আমরা তিনবার গুণাকারে লিখেছি। এখানে এ টু the পাওয়ার থ্রিকে যেমন তিনবার গুণাকারে লেখা হয়, সেরকম ফাইভ ইন্টু টুকে এ ধরে আমরা একে তিনবার লিখেছি। এবার ফাইভগুলোকে আলাদাভাবে গুণাকারে এবং টুগুলোকে আলাদাভাবে গুণাকারে নিলে আমরা তিনটি ফাইভকে সূচকীয় রাশির মাধ্যমে পাই five to the power three এবং তিনটি টুকে সূচকীয় রাশির মাধ্যমে পাচ্ছি two to the power three, যা উপরে বর্ণিত সূত্রটিকে প্রকাশ করে। সাধারণভাবে A B to the power n equal to A B into A B into A B এরকম এন সংখ্যক এ বি এর ক্রমিক গুণ। এখানে আমরা এগুলোকে আলাদাভাবে গুণাকারে নিয়েছি এবং বি গুলোকে আলাদাভাবে গুণাকারে নিয়েছি। এন সংখ্যক এর গুণনকে আমরা এ টু the power N এবং এন সংখ্যক বি এর গুণনকে আমরা b to the power n বলতে পারি।
সূত্র চার, A by B to the power n equal to A to the power n by B to the power n, যেখানে b not equal to zero, অর্থাৎ আমরা জানি কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করা যায় না। এবার শিক্ষার্থীরা লক্ষ্য করি five by two to the power three, অর্থাৎ ফাইভ বাই টু তিনবার গুণাকারে আছে। এখানে আমরা উপরে ফাইভগুলোকে গুণাকারে লিখেছি এবং নিচে টুগুলোকে গুণাকারে লিখেছি। তিনটা ফাইভকে সূচকীয় রাশির মাধ্যমে পাচ্ছি five to the power three এবং নিচে তিনটা গুণ দুইকে গুণাকারে সূচকীয় রাশির মাধ্যমে পাচ্ছি two to the power three. কাজেই আমরা five by two whole to the power থ্রিকে আমরা লিখতে পারি five to the power three by two to the power three. সাধারণভাবে A by B to the power n equal to A by B into A by B into A by B এরকম এন সংখ্যক এ বাই বি এর ক্রমিক গুণ। কাজেই ইকুয়াল টু আমরা লিখতে পারি উপরে এ গুণ আকারে এন সংখ্যক এ গুণ আকারে a to the power n এবং এন সংখ্যক বি গুণ আকারে b to the power n, অর্থাৎ যা উপরে বর্ণিত সূত্র প্রকাশ করে। সূত্র পাঁচ, a to the power zero equal to one, যেখানে a not equal to zero. আমরা পাই a to the power n by a to the power n equal to a to the power n minus n, যা পূর্বে আলোচিত সূত্র। সেখান থেকে আমরা পাচ্ছি a to the power n minus n equal to a to the power zero. আবার a to the power n by a to the power n equal to দাঁড়াচ্ছে উপরে এন সংখ্যক এর গুণফল এবং নিচে এন সংখ্যক এর গুণফল, যা কাটাকাটি করে আমরা পাচ্ছি ওয়ান। কাজেই আমরা বলতে পারি a to the power zero equal to one, অর্থাৎ শূন্য ব্যতীত যে কোনো ভিত্তির সূচক যদি শূন্য হয় তার মান হয় ওয়ান। সূত্র ছয়, a to the power minus n equal to one by a to the power n, যেখানে a not equal to zero. আমরা পাই a to the power minus n equal to a to the power minus n into a to the power n by one into a to the power n. এখানে লব ও হরকে a to the power n দ্বারা গুণ করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি a to the power minus n plus n, অর্থাৎ a to the power zero, এবং নিচে a to the power n থেকে যাচ্ছে, আর এ টু the পাওয়ার জিরোর মান ওয়ান, ফলে আমরা টোটাল মান পাচ্ছি one by a to the power n. সুতরাং দাঁড়াচ্ছে a to the power minus n সমান সমান one by a to the power n. এখানে one by a to the power n সমান সমান ওয়ানের জায়গায় আমরা a to the power zero লিখতে পারি। কাজেই a to the power zero minus n equal to দাঁড়াচ্ছে a to the power minus n, অর্থাৎ one by a to the power এনকে আমরা a to the power minus n লিখতে পারি। কাজেই শিক্ষার্থীরা লক্ষ্য করো, যে কোনো সূচকের জন্য যদি a to the power m by a to the power n হয় তাহলে a to the power m minus n সূত্রটি বিবেচিত।
সূত্র সাত, A to the power m whole to the power n equal to A to the power m n, অর্থাৎ পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়ে যায়। শিক্ষার্থীরা আমরা লক্ষ্য করি A to the power m whole to the power n, অর্থাৎ এন সংখ্যক A to the power m গুণ আকারে আছে। আমরা পূর্বে আলোচিত সূত্র হতে জেনেছি সেম বেস থাকলে এদের সূচক যোগ হয়ে যায়, অর্থাৎ এর উপর সকল পাওয়ার এম যোগ আকারে আছে, এন সংখ্যক এম যোগ আকারে থাকলে তাদেরকে এম এন বলা হয়। তা কাজেই A to the power m whole to the power n equal to লিখতে পারি A to the power m n. শিক্ষার্থীরা আমরা এখন কয়েকটি উদাহরণ দেখি। প্রথম উদাহরণে দেখতে পাচ্ছি দেয়া আছে five to the power two by five to the power three এর মান নির্ণয়। আমরা জানি যে সেম বেস ভাগ আকারে থাকলে তাদের পাওয়ার বিয়োগ হয়ে যায়। এখানে five to the power two minus three equal to পাচ্ছি five to the power minus one, এবং five to the power minus ওয়ানকে আমরা one by five to the power one equal to one by five লিখতে পারি। আবার আরেকটি দেয়া আছে two to the two by three to the power five into two by three to the power minus five. Two by three এখানে একই বেস গুণ আকারে আছে, তাহলে তাদের সূচক যোগ আকারে অর্থাৎ ফাইভ মাইনাস ফাইভ দাঁড়াচ্ছে ইকুয়াল টু জিরো, তাই two by three to the power zero. আর আমরা জানি কোনো ভিত্তির ওপর সূচক যদি জিরো হয় তার মান ওয়ান হয়ে যায়, কাজে two by three to the power zero equal to one হয়ে যাচ্ছে। এবার একটি সরল লক্ষ্য করি, five to the power four into eight into sixteen by two to the power five into one twenty five. প্রথমেই আমরা সংখ্যাগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই। এইটকে ভেঙে আমরা পাচ্ছি two to the power three, সিক্সটিনকে ভেঙে পাচ্ছি two to the power four, একইভাবে ওয়ান টোয়েন্টি ফাইভকে ভেঙে পাচ্ছি five to the power three. এখানে উপরে two to the power three এবং two to the power four এরা একই বেজ হওয়ায় এদের সূচক যোগ হয়ে গেছে, অর্থাৎ two to the power three plus four হয়েছে। একইভাবে উপরে এবং নিচে ফাইভ সেম বেস এবং উপরে নিচে টু সেম বেস হওয়ায় এদেরকে আলাদাভাবে লেখা হয়েছে এবং এদের সূচকগুলোকে বিয়োগ করা হয়েছে। কাজে ফাইভের সূচক দাঁড়াচ্ছে four minus three R two to the power seven minus five. Five to the power one into two to the power two, আমরা জানি five to the power one হচ্ছে five R two to the power two হচ্ছে ফোর, আর ফাইভ ইন্টু ফোর ইন্টু করলে পাচ্ছি টোয়েন্টি, কাজেই সরলের মান দাঁড়াচ্ছে টোয়েন্টি।